তারপরে কইতাছে চাচি সাইড না, চাচি গরুর বাজারে যাইবেন নাকি? কতুর বে তুমি যে ফুলাটা ককি কাহা বয়সটা কত দানছেন? কতুর মিয়া, এটা কি বয়স নাকি মিয়া, কানে দেহ না নাকি? তো এটা হইছে বাঙ্গরা বাজার, কথা বুঝছেন না? এটার মধ্যে না আর ফারা জানা, যত সরম লজ্জা থাকে না কেরে মনে হয় কি আবার আইফরন লাগে। আচ্ছা আল্লাহর নাম লইয়া ঢুকিয়া যাইতাছি গা, দেখাইতাছি। এই যে এটা হইছে গাজীরহাট বাজার, প্রতি বুধবার এই গরুর বাজারটা বসে। অবশ্যই গাজিরহাট বাজার মন রাখেন। আর আপনারা গরু কিনতেন চাইলে প্রতি বুধবার আই ফেরেন। গরু তো আর সহ্য হইতাছে না, গরু তো আরম দুরুম আমার লাথি মারতাছে, কই এটাতে বাইর তুই বাইর।
কত দাম চা? হ্যাঁ, এক লাখ দশ চান। দাম দর হইছে নি? কত হইছে?
আরে কইতাছি ভাই আপনার বাড়ি কই, কয়টা গরু আনছেন? কো সব বেচা লাইছি, ওটা একটাই আছে। সে সবাই আই ফেরেন গরু কিনতে চাইলে গাজিরহাট বাজার প্রতি বুধবারে। আর আমার ভিডিওটা
আজকে আমরা যাইতাছি গা বাঙ্গরা গাজিরহাট বাজার, গরু গরুর বাজারে যাইতাছি গা। তো অবশ্যই আপনার আমরা লগে থাকেন, আজকে দেখামু গাজিরহাট গরুর বাজারটা ও ছাগল ও মহিষের হাটটা দেখাইতাছি। অবশ্যই আপনার আমরা লগে থাকেন,
পাশে থাকেন।
তো আইন জায়গা গাজিরহাট বাজার, গরুর বাজার আর মহিষের বাজারটা, ছাগলের বাজারটা আপনারা দেখানোর লেগে যাইতাছি গা। যাওনের আগে আরেকটা কথা কই আলাই, হেরা যে মিলে মোটর সাইকেলটার উপরে চারজন উঠছে, এটা তো আমার দুম বাইরে যাইতাছে। এটা হচ্ছে লাউর ফতিপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ। এন্ড আমরা বাড়ি ফুলাবেন দুই মাছের মাঝে আড্ডা মারতাছে। এখানে দেখেন আমরা মেইন রাস্তাটা কত সুন্দর লাগতেছে, এটা কিন্তু বরতুলির সামনে। তো রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, জাকা নাকা লাগতেছে, ফাঁকা লাগতেছে। যাইতাছি গা টাইনা সিরা বিরা। তো যাইতাছি কই গাজিরহাট বাজার। গাজিরহাট বাজার যাওয়ার আগে বরতুলি বাস স্ট্যান্ড প্রথমে যাইতেই, এই যে Bartuli bus stand barrister Zakir Ahmed college গেটের সামনে নিচে আমরা আইছি। আওয়ার পরে এই যে যাইতাছি গা, এটা হচ্ছে মেইন রাস্তা। মেইন রাস্তার মাঝে উঠার পরে আরো অসাধারণ লাগতেছে।
এরপরে
পরে কাহারে কইতাছি কাহা বয়সটা কত দানছেন? কত মিয়া, এটা কি বয়স নাকি মিয়া, কানে দেহ না নাকি? তো আমি কি অটকন হইছে বালা, কাহা কানে কি কিচ্ছু দেহন যা নাকি? দিয়ে দেখলে তো শক্তি দেয়া না দেহে। ক আচ্ছা দেহনের কাম না যাওগা। তো যাইতে যাইতে মনে কি আই পড়ছি বাঙ্গরা বাজার। এই যে দেখেন বাঙ্গরা বাজার কাঠপট্টি, কাঠপট্টি এর মাঝে আছে। এই যে দেখেন আমার সামনে ওই যে দেখেন ইয়া জহির ভাই বয়া লইছে ভ্যান গাড়ি, এটার মাঝে অনেক সুন্দর লাগতাছে। তো সবকিছু মিলাই এই বাঙ্গরা বাজারটা পার হইতে এই জামজট, এই জামজটের লাগে মনে হয় কি বাঙ্গরা বাজার আর যাইতাম আর মন না চাইলেও কি আর না ফারা যা।
মন না।
তো এটা হইছে বাঙ্গরা বাজার, কথা বুঝছে না? এটার মধ্যে না আর ফারা জানা, যত সরম লজ্জা থাকে না কেরে মনে হয় কি আবার আইফরন লাগে। তো এরপরে মনে হয় কি বাঙ্গরা বাজারটা আস্তে আস্তে পার হইতাছি। বাঙ্গরা বাজারের ভিডিওটাও দেখাইতাছি আপনারা, দেখেন কত সুন্দর লাগতাছে, মনে হয় কি তোর তাজা রোদ যা লাগতাছে আমরা কপালটার মাঝে। তো কপালটার মাঝে লাগলেও কিচ্ছু করার নাই, যাইতাছি গরুর বাজারে। আপনারা পরে কইতাছি চাচি গরুর বাজারে যাইবেন নাকি? কতুর বে তুমি যে ফুলাটা ককি আমি বালা গরুর বাজারে যাইতাম হেরার লগে। আমি কি আচ্ছা যাক চাচি আপনার যাওনের কাম নাই, আপনি বাঙ্গরা যেটার লাগে আইছেন এটাই করেন। এক ভাই গরু লইয়া যাইতাছে, আবার টাটা দিতাছে, এটিও ভাল লাগতাছে। তো গরুর বাজারও যাইতাছি, তো গরু তো দেখাই আমি, আপনারা অত হতাশ হইলে হইব কেমনে, বাঙ্গরাটা পার হইলি না। এরপরে না দেখাইতাম বাঙ্গরাটা কি চুড়ু বাড়া, হ্যাঁ তোরা বাড়া মনে হয় কি চুড়ো হাঁটু বাঙ্গরা না তো, এটা বিশাল বড় বাঙ্গরা। এই বাঙ্গরা আল্লাহ বাঁচাইছে, আজকে জামজট নাই, দেখতাছেন অনেক সুন্দরভাবে রিল্যাক্স যাইতাছি গা। তো সবকিছু দেখায় দেখায় যাইতাছি, এটি আরো ভাল লাগতাছে। এই যে বাঙ্গরা ব্রিজটার উপরে, এই ব্রিজটার উপরে রোদরা মাথা শিরাটা মাঝে লাগে। তো পরে কইতাছে চাচি সাইড না, একটু সাইড দেন আমরা যাইগা। তো মোটামুটি কিন্তু এক সাইড মোটামুটি একটু জামজট আছে, এই যে দেখতাছেন অনেক জামজট লাগিয়া লইছে। তারপরে কইতাছি দেখেন কি একটা জামজটের মাঝে এন্দা ফিকাবে গরু টরু লইয়া মনে একটা ফেস লাগিয়া লইছে এই যে গাজিরহাট মুখটার মাঝে।
পুরা কি
এই যে দেখেন এই ফেস লাগার পরে আমি কি এন্দা আর যাওন যাইতো না, আমি ফারি রাস্তাটা জায়গা। তো ফারি রাস্তাটা কোনটা মনে কি এর দহিন দাও একটু সিফাটা দা যাইয়া একটা ব্যাগে একটা গল্লি আছে, এই গল্লিটা দা ডুহাই দেম। তো গল্লিটা দা ডুহানোর আগে এক হা দিই মনে কি সিফাটা ওই কেমনে জানি গরু লইয়া যাইতাছে। এরপরে এই যে দেন গল্লিটা দা ঢুকিয়া মোটামুটি গাজিরহাট বাজার আই পড়ছি।
ঠিক আছে
তো আই পড়ানোর পরে এই গল্লিটা ঢুয়ার পরে অনেক হেন্দা যাই না হেন্দা যাই আমি ভাবতাছি, আবার নিয়ে জামজট পাই। তো আসলে ঠিক আবার জামজট পাই এলাইছি সামনে। তো আমি কি আর এন্দা সম্ভব হইতো না, ধরার লাগলে এন্দা এরিয়াতে লাইলে তো যাই গরুর বাজার। এরপরে আর এন্দা এই রাস্তাটা যাইতাম না। এরপরে এন্দা ডুয়াই দিচ্ছি আরেকটা সিপা গল্লিটা, এই গল্লিটা যাইতাছি গা। ওই দেন এক ভাই ছাগল লইয়া দাঁড়াই লিছে, আমি কই কিনে আনছো নাকি? ক হ ভাই কিনে আনছি। তো যাক গরু ছাগলের বাজারও যেতে যাইতাছি, এর ফায়দা মনে কি গাজিরহাটে একটা হুলামেলা মাঠ আছে, এই মাঠটারও দেখাই লাইলাম। দেখানোর পরে এই যে দেন গাজিরহাট গরুর বাজারে যা একটা অবস্থা, আমি কি এটার মাঝে ঢুকলে আমারে আবার আনতার বনি ফিরাই আল্লাহ জানে। তো আচ্ছা আল্লাহর নাম লইয়া ঢুকিয়া যাইতাছি গা, দেখাইতাছি। এই যে এইটা হচ্ছে গাজিরহাট বাজার। প্রতি বুধবার এই গরুর বাজারটা বসে, অবশ্যই গাজিরহাট বাজার মন রাখেন। আর আপনারা গরু কিনতেন চাইলে প্রতি বুধবার আই ফেরেন। এরপর দিয়ে গিয়াসউদ্দিন ভাই আর রয়েশ পুলিশ কাহা তারা রিং এটা কি লেগে আইছেন, গরু বেচ চালাইছি গরু। তো আমি কই I high রে, তাহলে আর আপনারা আর পাইলাম না। তো এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, এই যে দেখেন গরুর ফাঁসা গুলারে দেখাইতাছি, এরপরে সামনা গুলা দেখাই। গরুরে গরুর ফাঁসা কনে অনেক গরু তো আর সহ্য হইতাছে না, গরু তো আরম দুরুম আমার লাথি মারতাছে, কই এটাতে বাইর তুই বাইর, তুই আমরা এত অসম্মান করস কে। তো এরপরে মনে হয় কি আমি বাইরে গেছি, আমার সরম যেহেতু আছে এক কাহারে আমি যাইয়া জিঙ্গাইতাছি কাহা গরুটার দাম দর কত হইছে।
এই যে এই গরুটাকে অনেক সুন্দর একটা গরু।
কা ব্যস্ত আনছেন
কত দাম চা? হ্যাঁ, এক লাখ দশ চান। দাম দর হইছে নি? কত হইছে?
পয়সা আশি পাঁচ আশি নব্বই।
আশি পঁচাশি হাজার হইছে। এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা বকনা, এটা কি বকনা বাচ্চা? ষাঁড়। ও
সার বাছুর কোনটা, বকনা বাছুর কোনটা, এটি কোনো কুসুর মতো আমি চিনি না। তো এরপরে এক কাহারে কইতাছি, ভাই আপনার বাড়ি কই, কয়টা গরু আনছেন? কো সব বেচ চালাইছি, ওটা একটাই আছে। তো একটাই আছে, এটা কিন্তু ভালোই লাগলো। এই যে দেখেন আজকে গাজীরহাট বাজারের পরিবেশটা অনেক সুন্দর, জাকা নাকা ভালো লাগলো। তো অবশ্যই সবাই আই ফেরেন গরু কিনতে চাইলে গাজিরহাট বাজার প্রতি বুধবারে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে Lucky ismail এর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।